নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ মহালয়ার দিনে মহালয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করছি এই ভোরবেলা থেকে ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগ। এখন বাজে ওই তো সকাল পাঁচটা পঞ্চাশ মতো। আমি ফোনে তোমার একটু মহালয়া লাগিয়ে সেটা শুনতে শুনতে কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সকালবেলাটা কিন্তু খুব সুন্দরভাবে কাটিয়ে অফিসে পৌঁছে গেছিলাম। আর এখন বেজে গিয়েছে বিকেল ওই চারটের মতো। কাজে থেকে ফিরছি আর আজকে ওয়েদারটা খুবই ভালো আছে, কারণ এখানে তো এরকম ভালো ওয়েদার পাওয়াই যায় না। এখন যাচ্ছি তিয়াসকে স্কুল থেকে নেব, স্কুল থেকে নিয়ে ফিরেও গেছি। এখানে রান্নাবান্নার আয়োজনও করে নিয়েছি। আজকে মহালয়ার দিন একটু নিরামিষই খাবো। এখানে দেখো উচ্ছে ভাজা করব, বেগুন ভাজা, তার সাথে আলু পোস্ত, এই তিনটে আইটেমই এখন আমি করব। চলো এখন রান্নাবান্নাটা করি আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করি। আমরা এই যে কয়েকদিন পরেই দুর্গাপুজোতে আমরা কলকাতা যাচ্ছি, তা আমরা বাড়ি যাচ্ছি। এখানে এই ম্যানচেস্টার থেকে আমাদের ইন্ডিয়া মানে কলকাতায় যেতে যাওয়া আসার টিকিট খরচা কত পড়লো তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাও যে ওখান থেকে যাতায়াতের ফ্লাইটে ভাড়া কেমন পড়ে, সেগুলো কিন্তু একটু শেয়ার করো। তা সেটাই চলো এখন একটু শেয়ার করি। তা আমরা টিকিটটা কেটেছিলাম হচ্ছে তোমার ওই জুলাই মাস নাগাদ আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম। তা সবাইকে তো সারপ্রাইজ দেওয়ার একটা প্ল্যানিং ছিল, সেটা তো যেহেতু হলো না, একটা অ্যাক্সিডেন্ট বাড়িতে ঘটে গেল। এখন সবাই জানে যে আমরা দুর্গাপুজোয় বাড়ি যাচ্ছি। যাই হোক, তা জুলাই মাস নাগাদ আমরা টিকিটটা কেটেছিলাম ম্যানচেস্টার টু তোমার হচ্ছে কলকাতা। তা আমরা যাচ্ছি হচ্ছে তোমার এতিয়াদ এয়ারলাইন্সে। এতিয়াদ এয়ারলাইন্সে আমাদের একদম যাওয়া আসা দুটো টিকিটই কাটা হয়ে গেছে। দুটো টিকিটে আমাদের পড়েছে হচ্ছে তোমার ওই সতেরোশো পাউন্ড, মানে আমাদের ভারতীয় টাকা অনুযায়ী ওই এক লাখ সত্তর হাজার টাকার মতো। এবার এটা আমরা একটা সাইডে গিয়ে কেটেছিলাম বলে এতটা কম পড়েছিল যাওয়া আসার তিনজনার, মানে দুজন অ্যাডাল্ট একটা বাচ্চা। এটা একটা আমরা অনলাইনের একটা সাইটে গিয়ে পড়েছিলাম। এখানে আমাদের ম্যানেজার, আমার কলিগ, সঙ্গীতের কলিগ, এরা সবাই বলেছিল এই সাইটটা খুব ভালো, সেই জন্য এতটা কমে পেয়েছি। বাট আমরা যখন এসেছিলাম, সঙ্গীতে যখন এসেছিলো তখন এমিরেটসে এসেছিলাম। এমিরেটের ডিরেক্ট ওয়েবসাইটে যেটা আছে, সাইট আছে, সেখানে গিয়ে কেটেছিলাম, অনেকটা পরিমাণ রেটটা পড়েছিল। বা এতিয়াদেও আমরা যখন কাটবো বলে ঠিক করছিলাম তখন এতিয়াদের ডিরেক্ট সাইটে গিয়ে দেখছিলাম অনেকটা রেট দেখাচ্ছিলো। কিন্তু সবার কথা শুনে এই একটা ওয়েবসাইট আমরা চুজ করলাম।
করে দিবে।
ওই ওয়েবসাইটের কাটাতে আমাদের কিন্তু অনেকটাই কম পড়লো, এটাতে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে। মানে পুরো এক লাখ সত্তর হাজার টাকায় আমাদের দুজন অ্যাডাল্ট এবং একটা ছোট্ট বাচ্চা এই ম্যানচেস্টার থেকে টু কলকাতা যাওয়া আসা দুটোই হয়ে যাচ্ছে। তা তোমরা আশা করি বুঝতে পেরে গেলে যে টিকিটের দাম কেমন পড়ে। এইরকমই পড়ে, কিন্তু ডিরেক্ট ওয়েবসাইটে গিয়ে কাটলে কিন্তু অনেকটা পরিমাণ বেশিই পড়ে। যাই হোক, এখন এবার একটু রান্নাবান্না করে নিলাম। এবার করবো হচ্ছে একটু প্রার্থনা।
তিয়াস, এখন আমরা কি করব?
হুম।
কি করব?
Um, um, পুজো।
প্রার্থনা সাউন্ডটা দাও।
বসো।
ওইদিকে তো করলা ভাজাটা করে নিয়েছি, তার সাথে তোমার আলু পোস্তটাও বানিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে, বেগুনগুলো কেটে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, যখন সঙ্গীত অফিস থেকে ফিরবে একদম গরম গরম ভাজবো, দিয়ে রাত্রের ডিনারটা কমপ্লিট করব। এখন এখানে চলে এলাম, এই যে একটু বসে বসে প্রার্থনা করে নিচ্ছি। এখানে এখন আমরা সন্ধেবেলায় এরকম টিভিতে একটা প্রার্থনা চালিয়ে দিই, আমাদের ঠাকুরের প্রার্থনা চালিয়ে দিই, সেটা শুনে শুনে আমরা তিনজনে মিলে প্রার্থনা করি। তা প্রার্থনা শেষ হতে না হতেই সঙ্গীত অফিস থেকে দেখো চলে এসছে। আর অফিস থেকে আসার পথে ও একটু শপিং করে এসছে, মানে নিচের জন্য একটা জুতো কিনে এনেছে। সামনেই তো বাড়ি যাচ্ছে, তাই একটু নতুন নতুন জিনিসপত্র কেনার ঝোঁক পড়ছে। যাই হোক, সেটা দেখে তিয়াস তো আনন্দে লাফাচ্ছে, বলছে আমিও ও তিয়াসকেও কয়েকদিন আগে তিয়াসও একটা নতুন জুতো নিয়ে এসছে, এখন বাবির জুতোটা দেখেও ও আনন্দ লাফাচ্ছে। আর সঙ্গীত এখানে আমাকে দেখাচ্ছিল যে জুতোটা ঠিকঠাক হয়েছে নাকি, দেখো কেমন লাগছে, সেটাই বলছিল। তা জুতোটা দেখলাম না না ঠিকঠাকই হয়েছে। আমি অত জুতোর ব্যাপারে অত সেরকম কিছু বুঝি না, কিন্তু তবুও হয়েছে, ও আমাকে জিজ্ঞেস করে যাচ্ছে যে জুতোটা ঠিকঠাক হয়েছে নাকি। আর তিয়া সেখানে ওই যে একটা কি তবা তবা কি একটা গান আছে, সেই গানটা করে যাচ্ছে আর ওটাতেই নাচ করে যাচ্ছে। আর পিছনে চলছে একটু মহালয়া চলছে, যেহেতু সকালবেলায় দেখার সুযোগ হয়নি, তাই এখন সন্ধ্যেবেলায় তিনজনে মিলে বসে বসে একটু মহালয়া দেখে তারপর ডিনারও করে নিলাম। আর আজকে ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।